ভারতবর্ষের উত্তর পূর্ব সীমান্তরে অবস্থিত আসাম। Bidhayak Nath Bappa চ্যানেলের আজকের পর্বে আমরা জানব আসাম রাজ্যে কয়টি জেলা আছে ও কি কি। আমি আপনাদের সাথে Bidhayak Nath. 1 নম্বরে রয়েছে কাছাড়, 2 করিমগঞ্জ, 3 হাইলাকান্দি, 4 ডিমাসা, 5 পশ্চিম কার্বি আংলং, 6 হোজাই, 7 কার্বি আংলং, 8 গোলাঘাট, 9 যোরহাট, 10 শিবসাগর, 11 চরাইদেও, 12 ডিব্রুগড়, 13 তিনসুকিয়া, 14 ধেমাজি, 15 লখিমপুর, 16 মাজুলি, 17 বিশ্বনাথ, 18 শোণিতপুর, 19 নগাঁও, 20 মরিগাঁও, 21 কামরূপ মহানগর, 22 দরং, 23 উদালগুড়ি, 24 বাক্সা, 25 কামরূপ, 26 নলবাড়ি, 27 বরপেটা, 28 গোয়ালপাড়া, 29 বঙ্গাইগাঁও, 30 চিরাং, 31 কোকরাঝাড়, 32 ধুবড়ি, 33 দক্ষিণ শালমারা ও মানকাচার।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।